আমি তত কাছের তল এটার উপর দিলে ভাই ভালো বাঁচা যায়।
আসসালামু আলাইকুম গাইজ, তো চলে আসলাম আজকে আবার। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আপনার এই যে গিয়ার শিফটিং হার্ড হয়ে যায়। আমাদের অনেকেরই বাইক আছে যে যে গিয়ার শিফট যখন করেন সুজুকি জিক্সার বা এফজেড ভার্সন টু ভার্সন থ্রিগুলা, তো এখানে কিন্তু একটা নাট থাকে এই যে লিভারের মাথায়। তো এটা হয় কি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন কি অবস্থা হয়েছে, কার্বন পরে মানে কোম্পানিতে কি করে এরা গ্রিজ দেয়, কিন্তু এই গ্রিজটা শুকিয়ে গেলে ময়লা হয়ে যায়। দেখুন যেমন ময়লা পড়ছে, দেখছেন, যখন ময়লা হয়ে যায় এটা কিন্তু হার্ড হয়ে যায়, এটা এটা কিন্তু মানে জাম হয়ে থাকে। তখন কিন্তু কি হয় আপনার, তখন দেখা যায় যে এটা জাম হয়ে যায়, তখন কিন্তু এই শিফটিং হার্ড লাগে অনেক। তখন আমরা কি করবো, এটাকে এটাকে এখন আমরা ক্লিন করব। তো নেছি সিরিজ, এই সিরিজ দিয়ে এটাকে ঘষে নেবো আমরা। এটা কিন্তু প্রতিনিয়ত হয়ে যায়, যেমন আপনার সুজুকি জিক্সারের শেপ থাকে, কিন্তু এটা কিন্তু নাট, যেমন এফজেডের বা ইয়ার নাট দেওয়া থাকে সুজুকি জিক্সারের শেপ, মানে এই লিভারটাকে, এই যে লিভারটা আছে লিভারটাকে আউট করে নেওয়া লাগে। এটা আমাদের এটা ক্লিন করা হয়েছে। মানে এখন আমরা এই যে লিভারের অবস্থান দেখেন, লিভারের অবস্থান, এটাকে আমরা ক্লিন করে নেব। তো এটা আমাদের ক্লিন করা এই যে শেষ। আর আপনার সুজুকি জিক্সারে যেটা থাকে এটা, এটাকে বের করে নিতে হয়, এটা এইভাবে বের করে নিয়ে তারপরে কিন্তু ওই শেপ যে এখানে থাকে ওই শেপটাকে কিন্তু ক্লিন করতে হয়। হ্যাঁ, তারপরে এটা লাগাই দিবেন, কিন্তু এটাও ওই পানি জমার কারণে এই ময়লাগুলো হয়ে যায়। তো এটাতে আমরা একটু সামথিং মবিল দিই।
তুমি এইটা নিচ দিয়ে বাবু, এটা নিচ দিয়ে তুমি ফলস দাও,
তো আমাদের এটার এই যে হ্যাঁ অয়েল দেওয়া শেষ, এটাকে আমরা এখন ফিটিং করবো।
চাবি যদি দেওয়ার দরকার নেই, এই যে ভিতরে কার্টুন গুলো আছে না, ভিতরে কার্টুন গুলো যদি তুমি দাও, তারপরে
হুম, এটা এখন স্মুথ হয়ে গেল, দেখেন কত ফিরে গেল, এখন ক্লিয়ার এটা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।